দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার রাজধানীতে অবস্থানরত অবৈধ অভিবাসীদের প্রতি আহ্বান জানানো হয়েছে তারা যেন দ্রুত আত্মসমর্পণ করেন, অন্যথায় আটক হলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ কুয়ালালামপুর শাখার পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, রাজধানীর বিভিন্ন স্থানে অবৈধ অভিবাসীদের আস্তানা চিহ্নিত করা হয়েছে। আমরা ইতোমধ্যে কয়েকটি স্থানের ওপর নজরদারি চালাচ্ছি এবং খুব শিগগিরই সেখানে অভিযান পরিচালনা করা হবে। তিনি আরও জানান, বড় পরিসরে অভিযান চালানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে যাতে শুধু অবৈধ অভিবাসীরাই নয়, বরং তাদের নিয়োগদাতাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া যায়। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। অভিবাসন বিভাগের অভিযানের জন্য অপেক্ষা করবেন না, আটক হলে কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। জানুয়ারি থেকে চলতি মাস পর্যন্ত পরিচালিত একশো উনিশটি ইমিগ্রেশন অভিযানে নয়শোর বেশি অবৈধ অভিবাসী ও ত্রিশ জন স্থানীয় নিয়োগদাতা আটক হয়েছেন। আটক ব্যক্তিদের মধ্যে মিয়ানমারের একশো আটানব্বই জন, ইন্দোনেশিয়ার একশো বিরানব্বই জন, বাংলাদেশের একশো পঁয়ষট্টি জন, পাকিস্তানের আটান্ন জন, চীনের সাতচল্লিশ জন এবং Afghanistan, Cambodia, Laos, Nepal, Saudi Arab, Vietnam, Yemen ও সিরিয়ার নাগরিকরা রয়েছেন। এদিকে অভিবাসন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, অনেক অভিবাসী ভুল তথ্যের কারণে স্বেচ্ছায় দেশে ফেরার কর্মসূচিতে অংশ নেননি। অনেকে ভুয়া তথ্য পেয়ে অফিসে আসেননি। তিনি বলেন, আমি স্পষ্ট করতে চাই, এটি সত্য নয়। দয়া করে দ্রুত অভিবাসন অফিসে এসে আত্মসমর্পণ করুন, আটক হওয়ার অপেক্ষায় থাকবেন না। Probash Kantho news desk.